দোতলা ফাউন্ডেশনের বেসের কাজ কিভাবে করবেন, বেসের ঢালাইগুলো কিভাবে করবেন, রডের কভারিং কিভাবে রাখবেন এবং এখানে যে ভাইব্রেশনটা করবেন, ভাইব্রেশনটা কত জায়গায় করবেন, কিভাবে করবেন, আবার মশলার রেশিও কত, সব কিছু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের একটা ধারণা আসবে দুইতলা ফাউন্ডেশনের কাজ কিভাবে করা হয়। আসুন আমরা ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এখানে কিন্তু বেসগুলো ঢালাই শুরু হয়ে গেছে অলরেডি। আমরা কিন্তু বেসটা শুরু করছি, বেসটা ঢালাই তো শুরু করছি, কিন্তু কিছু কিছু বেস আমি আপনাদেরকে দেখাবো। সেই বেসগুলোর ক্লিয়ার কভারিংগুলো আপনারা যেন সবসময় ঠিক রাখবেন, যাতে আপনার বেসের ঢালাইয়ের বা কোনো জায়গার কোনো যেন সমস্যা না হয়। রডের চারে সাইডে আপনারা দেখবেন যে ক্লিয়ারগুলো ঠিক আছে কিনা এবং বেসের নিচে ইট ব্যবহার করছে কিনা এটা খেয়াল রাখবেন, কারণ ব্লক কিন্তু ব্যবহার করতে হবে। এই ব্লক বিষয় নিয়ে আমি একটু পরে আসতেছি। এবং মাটির চারে সাইডে কিন্তু আপনাকে অবশ্যই যদি শাটার লাগিয়ে নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। দুইতলা ফাউন্ডেশন বা আমাদের এলাকায় কিন্তু শাটারিং লাগানোর ব্যবস্থা কিন্তু সবাই করে না, বা অনেকেই অনেকেই বলতে কি সবাই কিন্তু এই মাটির সাইড দিয়ে পলিথিন লাগিয়েই কিন্তু ঢালাই করে থাকে। আমরাও সেই প্রসেসিংই করি, কারণ আমরা যদি এখান থেকে যদি দেখা যায় যে রেটটা যদি দশ টাকা বেশি করি সেক্ষেত্রে কিন্তু কাজটা আপনাকে দিবে না। আপনি যতই বুঝিয়ে দেন যে সাইডে শাটার লাগাতে হবে, তারপরেও কিন্তু কাজটা আপনাকে দিবে না যে আমরা সাইডে পলিথিন লাগিয়েই দেন কিন্তু রেট কম হতে হবে। তো এই বিষয় নিয়ে যাই হোক আমি আলোচনা করতে চাচ্ছি না, আমাদের এলাকায় যেভাবে কাজ হয় সেটাই আমি করতে চা দেখাতে চাচ্ছি। ইটের ব্লকটা আমি দিতে বলতেছি এই কারণে না দিতে বলতেছি যে ইটের ব্লক যখন দিবেন, ইটের ব্লক কিন্তু পঞ্চের মতো পানি চষে, পানি চুষে নিয়ে কিন্তু রডটাকে মরিচা ধরাবে বা জাং ধরাবে। আমাদের এলাকায় জাং বেশি বলা হয়, রডে জাং হয়েছে বা জাং পড়ছে, এই ধরনের কথাই কিন্তু বেশি বলা হয়। সেক্ষেত্রে আমি বলবো যে ইটের ব্লকটা আপনারা কোনো জায়গায় ব্যবহার করবেন না, শুধু বেছে না, আপনার বিমের নিচেও কিন্তু ইটের ব্লক যদি ব্যবহার না করার চেষ্টা করবেন তাতে কিন্তু আপনার কাজটা সঠিক এবং হান্ড্রেড পারসেন্ট হবে। এখন আমরা আসি যে এখানে যে ঢালাইটা আমরা শুরু করতেছি, ঢালাইটা যখন আপনারা মশলাটা ঠিকমতো বেসে ঢালবেন, বেসে ঢালার সময় অবশ্যই একটু শক্ত মশলা দেওয়ার চেষ্টা করবেন। বেসে আমরা এখানে যে শক্ত মশলা দিচ্ছি এই কারণে যে আমাদের মশলাটা দূরে এবং এখানে ভাইব্রেশন করব, যাতে মূল্য বেশি নরম মশলা দিলে রডের উপর কিন্তু মশলাটা যখন পড়ে তখন কিন্তু মশলাটার যে সিমেন্ট বালিটা আছে সেটাই শুধু নিচে যায় এবং খোয়াটা কিন্তু উপরে ভেসে ওঠে। এই জন্যে আমি বলবো মশলা বেসের মশলাটা একটু শক্ত ধরনের দিলে কিন্তু কোনো সমস্যা নাই, যেহেতু আমরা এখানে ভাইব্রেশন করব। দেখেন বেসে মাটি পড়ছে, এই মাটিটা কিন্তু তুলে ফেলে দেওয়া হলো। এই ধরনের লোক কিন্তু আপনাকে অবশ্যই রাখতে হবে এবং বেস ঢালাই যখন করবে তখন কিন্তু এই যে মশলাগুলো আসতেছে, ধামাধাম মশলাটা পড়তেছে, এই মশলার কিন্তু ঝাঁকিতে কিন্তু অনেক সময় রড সরে যায়, সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে রড কিন্তু কলমের রডটা কেন ঝাঁকি না পেয়ে কোনো জায়গায় সরে না যায়, সেই জন্য অবশ্যই একটা লোক দিয়ে ধরে রাখার চেষ্টা করবেন। আর ভাইব্রেশনটা ভাইব্রেশনটা কিন্তু বেসের কাজে বা যে কোনো মোটা ঢালাইয়ের কাজে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা হয়তোবা আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না। ভাইব্রেশন যদি না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে নরম মশলা দিতে হবে, একের পানি পানি মশলা দিতে হবে এবং এই মশলাটা কিন্তু আপনাকে বাঁশ দিয়ে বা লাঠি দিয়ে বা রড দিয়ে গাঁথতে হবে। আর যখন ভাইব্রেশন করবেন, ভাইব্রেশনের গুণ কিন্তু অন্যরকম, সেটা কিন্তু খুব ভালো গুণ। ভাইব্রেশন করার সময় অবশ্যই সাইটের কোনাগুলোতে আপনারা সুন্দর করে ভাইব্রেশন করবেন। এই কারণে বলতেছি যে অনেক সময় দেখা যায় যে বেসের সাইডে যখন হয়তো বা সেফটি ট্যাঙ্কি বা আপনার যে বিল্ডিংয়ের ভিতর যখন অনেক সময় সেফটি ট্যাঙ্কি করতে যান, সেফটি ট্যাঙ্কি অনেক সময় বিল্ডিংয়ের ভিতর যখন হয় করতে গেলে কি দেখা যায় যে বেসের সাইডের অনেক সময় হানি কম হয়ে থাকে। এই জন্য আমি বলবো কোনাগুলোতে আপনারা অবশ্যই কোনাগুলোতে খুব সুন্দরভাবে ভাইব্রেশন করবেন। দেখেন এখানে একটা মাটি পড়ছে, আবার মাটির দলা পড়ছে। এটা যেহেতু বেসের কাজ, এখানে কিন্তু মাটি একটু একটু পড়তেই পারে, কিন্তু আপনার একটা মিস্ত্রি বা একটা হেল্পার কিন্তু এখানে অবশ্যই রাখতে হবে। মিস্ত্রি ভাইদের বলি বা মালিক ভাইদের বলি যে অবশ্যই একটা মিস্ত্রি বা একটা হেল্পার রাখতে হবে, যাতে মশলার সাথে যদি মাটি পড়ে সে মাটিটা যেন সঙ্গে সঙ্গে তুলে দেওয়ার ব্যবস্থা করা হয়। এবং এখানে দেখেন কোনাগুলোতে ভাইব্রেশন কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া হচ্ছে। আমরা দিয়ে নিব আমরা দিয়ে নিব বিদ্যুৎ আমাদের যে মশলাটা আমাদের আমরা ভাইব্রেশনটা শুধু করে দিবে, এটাই যদি অলসতা করে তাহলে কিন্তু আপনার কাজটা সঠিক অ্যাকুরেট হবে না। আপনারা অবশ্যই ভাইব্রেশনটা একটু বেশি করে দিয়ে নেবেন, এতে কিন্তু কোনো সমস্যা নাই। এমন আবার বেশি দিবেন না যাতে আপনার রডটা যেন নড়ে যায় বা রডটার বাঁধন যেন খুলে যায়। রডটা কিন্তু আপনার অ্যাকুরেট লেভেলে মেনটেনে রাখতে হবে। হয়তো পাঁচ ইঞ্চি পর পর আমরা ছয় ইঞ্চি পর পর যেটাই বেশি রড দিই না কেন, সেই রডটা যেন এক গ্যাপ পাঁচ ইঞ্চি আর এক গ্যাপ যেন সাত ইঞ্চি না হয়, সেই দিকে খেয়াল রাখতে হবে। আর কলামের গোড়াটা কিন্তু অবশ্যই আপনারা ভাইব্রেশনটা খুব সুন্দর করে দিবেন। কলমের গোড়াটা কিন্তু আবার অনেক জরুরি। বিল্ডিংয়ের সমস্ত লোড কিন্তু শুধু কলমের গোড়ায় না, চারি সাইডেই পড়ে, কিন্তু কলমের গোড়াতে কিন্তু শক্তিটা বেশি হয়। আমরা যখন একটা দাঁড়াই, পায়ের গোড়াটাই কিন্তু আমাদের বেশি শক্তি ধরে, পায়ের পাতায় কিন্তু কম শক্তি ধরে। এই জন্যে আমরা বলবো যে ভাইব্রেশনটা কলামের গোড়ায় আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তাতে কি হবে যে আপনার কাজটা কিন্তু আরও মজবুত ভালো হবে। এই বিষয়গুলো কিন্তু অনেকেই খেয়াল করে না, অবশ্যই আপনারা খেয়াল করবেন যাতে আপনার কাজটা কিন্তু অবশ্যই মজবুত এবং হান্ড্রেড পারসেন্ট হতে হবে। কারণ একটা মালিক কিন্তু একটা সাধারণ মানুষ কিন্তু বারবার কিন্তু বাড়ি করতে পারে না, সেই জন্যই আপনারা অবশ্যই এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন যাতে আপনার কাজটা কিন্তু সঠিক এবং হান্ড্রেড পারসেন্ট হয়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা যে ঢালাইটা করতেছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এবং এখানে যে ঢালাইটা আমরা করছি, এই ঢালাইটা দুইতলা ফাউন্ডেশন, আমাদের কিছু বেস আছে, এগারো ইঞ্চি ঢালাই আছে, কিছু বেস আছে বারো ইঞ্চি ঢালাই আছে, কিছু বেস আছে পনেরো ইঞ্চি ঢালাই আছে। এইভাবে কিন্তু আমরা দুইতলা ফাউন্ডেশনের ঢালাইগুলো করে থাকি। ঠিক আছে, আপনারা যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের পেজে নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই আপনাদের একটা সুন্দর মন্তব্য জানাবেন যে আপনার এই কাজটি কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন এবং আমরা নিত্য নতুন এরকম ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হবে। ততদিন পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।